আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন।
আছেন।
আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও সহি সালামত আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের প্রস্তুতি হিসাবে কিছুই ছিল না।
আমার
এইদিকে কাজের আপাও চলে যাবেন ছুটিতে, এই জন্যই আজকে সকাল থেকে টুকটাক ঘরের কাজে লেগে পড়েছি। আপা আসার আগে তার কাজগুলো আমি গুছিয়ে রাখছি, সে এসে পরিষ্কারের অভিযানে নেমে যাবেন।
ছি
এইদিকে সব রেডি করে রেখে আবার চলে এসেছি এখানে কিছু কাজ সারতে। ফলগুলোকে গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আমি জানি এই সময় সবাই অনেক ব্যস্ততায় কাটাচ্ছেন, সবার বাসায় অনেক কাজ, তাই না?
কাজ
কাজ করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আপনার সময় যখন ভালো হবে না, দেখবেন আপনার বন্ধু বান্ধবেরও অভাব থাকবে না।
দেখ
সময় যখন আপনার খারাপ হবে তখন দেখবেন কাছের মানুষগুলো দূরে সরে যাবে। কেউ ব্যস্ততা দেখিয়ে, কেউ সময়ের অভাব দেখিয়ে, কেউ বা নানান অজুহাতে আপনার কাছ থেকে সরে যাবে। কিন্তু এই যে আপনিটা অসহায়ের মতো তাদের ইগনোরগুলো হজম করে যাবেন আর ভাববেন কাদের জন্য কি করলাম। আবার যখন সময় ভালো হবে সেই বন্ধুগুলোর অভাব হবে না। তবে কি জানেন, এই সময়ের এই কথাগুলো কিন্তু ভোলা যাবে না। আজকে আমার অবস্থা খারাপ, আমার খারাপ অবস্থাতে তারা আমার হাত ছেড়ে দিয়েছে। আমি কখনো তাদের বিপদে তাদের হাত ছাড়বো না, ছাড়িনি আর ছাড়বো না ইনশাল্লাহ। এই কাছের এই মানুষগুলো কোনো না কোনো বিপদে ছিল, তখন আমি তাদের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে তাদের সাহস দিয়েছি, ভরসা দিয়েছি এবং তাদের পাশে থেকেছি। কিন্তু আমাকে সাহস দেওয়ার বা আমার হাতে হাত রাখার মানুষ নেই, কিন্তু সমস্যা নেই।
আজ তাতে
হয়তোবা আমি কষ্ট পাচ্ছি, এই কষ্টটা আমার থাকবে না।
এই
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে ভালো রাখ, আল্লাহ না করুক তাদের যদি কোনো বিপদ হয়ে যায় কিন্তু তাদের হাত ছাড়বো না।
আমি
আমি কিন্তু আমার সাধ্য অনুযায়ী তাদেরকে হেল্প করব, সাহায্য করব, হাতে হাত রেখে তাদের সাথে পথ চলবো। এটাই তো আমি, এটাই তো আমার ধর্ম। আর আমি এটা করতেই ভালোবাসি। আমি আমার কষ্ট ভুলে আমি সবার কষ্টগুলোকে নিজের করে নেই, এটাই আমি। তখন তাদের কেউ ছিল না, তখন ছিলাম আমি। এখন তাদের সব হয়েছে, পর হয়েছি আমি। এটাই তো দুনিয়ার নিয়ম, তাই না বন্ধুরা? তবে একটা কথাই বলবো তাদের উদ্দেশ্যে, তাদের সুখের দিনে আমি থাকতে চাই না, কিন্তু তাদের দুঃখের দিনে আমাকে যদি তারা খোঁজে তাহলে আমি তাদের হাত ছাড়বো না।
কিন্তু
তাদের দুঃখে আমি তাদের পাশে থাকতে চাই থাকবো ইনশাআল্লাহ।
এবং
আমার কথাতে কারোর সাথে যদি মিলে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি এটা আমার জীবনের অভিজ্ঞতা থেকে কথাগুলো বললাম, কাউকে উদ্দেশ্য করে বা কাউকে ছোট করে আমি এখানে কিছু বলিনি।
কালাম
ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই
এইদিকে তো আপনাদের সাথে মনের কষ্টের কথা শেয়ার করতে করতে রান্না বান্নাও শেষ।
ভাত
রান্না করেছি আর একটা শাকের তরকারি রান্না করেছি।
আজ
যেহেতু অনেক কাজ, এজন্য সিম্পল রান্না করেছি।
আরও
অনেক কাজ আছে, এই যে সেমাইগুলো ভেজে নেব, এগুলো শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, অন্য কোনো ভিডিওতে দেখাবো।
তবে
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর পুরো ঘরটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে আমি আমার রুমটা ডেকোরেশন করলাম।
সোফার
এখন কার্পেটটা বিছানো বাকি আছে, সেটাও করে নেব, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।